জীবনের খুব বেশি কিছু নয়, শুধুমাত্র দুইটা জিনিস আপনি ছেড়ে দিন, দেখবেন আপনি লাইফটা খুব ভালো কাটাচ্ছেন, খুব সুখে শান্তিতে কাটাচ্ছেন। আর সেটা হলো লোভ লালসা এবং অন্যের সাথে তুলনা করা। লোভ মানে সব ধরনের লোভ। এই ধরুন ভালোবাসা পাবার লোভ, কারো কাছ থেকে কোনো প্রত্যাশা করে সেটা না পাওয়ার সেই লোভ, এমনকি টাকা পয়সা অর্থবিত্ত সব কিছুর লোভ আপনি ত্যাগ করুন, তাহলে আপনার জীবনটা সব থেকে সুখের হবে। আর হ্যাঁ, আরেকটা রয়েছে তুলনা। কারোর সাথে কখনো নিজেকে তুলনা করবেন না। কে কেমন সেটা আপনার জানার দরকার নেই। হ্যাঁ, আপনি কারো কাছ থেকে ভালো কিছু শিখুন, কিন্তু খারাপ কিছু শিখবেন না। এমনকি কারোর সাথে তুলনা করবেন না। প্রতিটি মানুষ তার নিজের মতো, একজনের সাথে আরেকজনের মিল কখনোই হবে না। তাই অন্যের সাথে তুলনা করে নিজের জীবনটাকে নষ্ট করবেন না। যখনই আপনি অন্য কারোর সাথে নিজেকে তুলনা করবেন, তখনই আপনি পিছিয়ে পড়বেন। আপনি এটা ভাবছেন না কেন আপনি তার থেকে বেস্ট অ্যান্ড বেটার, আপনি তার থেকেও ভালো কিছু করতে পারবেন। কেন আপনি অন্যেরটা দেখে তুলনা করবেন সে এটা পারছে, এটা হচ্ছে, আমার সাথে কেন এটা হচ্ছে না? এরকমটা কখনোই ভাববেন না। কারো কাছ থেকে কিছু পাবার লোভ লালসা এটাও ত্যাগ করবেন এবং কারোর সাথে নিজের তুলনা করাটাও ত্যাগ করবেন। একটা সময় দেখবেন আপনি সব থেকে সফল এবং সুখী মানুষদের মধ্যে একজন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। লাকিস মিনি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। গত পর্বে কয়েকজন আপু রিকোয়েস্ট করেছিল আমার এই ফুল বাগানটি নিয়ে কিছু ভিডিও শেয়ার করার জন্য, গাঁদা ফুলের গাছগুলো দেখিয়ে দেওয়ার জন্য। তাই আজকে সকালবেলা এই বাগানটি দিয়েই ভিডিওটি শুরু করলাম। ফুল বাগানের অনেকগুলো ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে। গাঁদা ফুল যেহেতু সিজনাল ফুল, তাই এটা কিন্তু বেশি দিন থাকে না। আমরা যত চেষ্টাই করি আর যত যত্নই নেই। আর ফুলগুলো কেমন যেন গোড়া থেকে ভেঙে পড়েছে, তাই কয়েকটা ফুল ছিঁড়েও গেল। আর ফুলগুলো ভেঙে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে আমার কাছে ভীষণ খারাপ লাগে। যদিও ফুল একদিন শুকিয়ে যাবে, ঠিক যেমন আমরাও একদিন পৃথিবী থেকে চলে যাব, তারপরেও খারাপ লাগাটা কাজ করে। কারণ গাছের সৌন্দর্য হচ্ছে ফুল, আর ফুল আমি কতটা ভালোবাসি সেটা নিশ্চয়ই আপনারা এতদিনে বুঝতে পেরেছেন। এই যে দেখুন, আমার গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। নতুন যে গাছগুলো এনেছিলাম গত সপ্তাহে, সেগুলো তো মরিচ ধরে গেছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু তিন বছর একটা ডাল ছিল, আর সেই ডাল থেকেই এখন আবার নতুন করে পাতা গজিয়ে মরিচ ধরেছে।
শুধুমাত্র আগেই লাগাই।
এরপর চলে এলাম সকালবেলা নাস্তা তৈরি করার জন্য।
নাস্তা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ নিয়েছি আটা, এক কাপ নিয়েছি ময়দা। আজকে আমি রুটি তৈরি করব। তবে হ্যাঁ, কিভাবে আপনারা খুব সহজে পাঁচ মিনিটে বিশটারও বেশি রুটি তৈরি করতে পারেন সেই পদ্ধতিটি দেখিয়ে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমি সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে আটা আর ময়দাটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি বারবার বলে দিচ্ছি, অবশ্যই ময়দাটা ব্যবহার করতে হবে, তা না হলে এই রুটিটা তৈরি করতে পারবেন না এভাবে। আর হ্যাঁ, যারা নতুন গৃহিণী আপু রয়েছেন তারা এই রুটিটা কাঁচা আটা বা কাঁচা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন। আমি তো আটা সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে আটা বা ময়দাটা সেদ্ধ না করে শুধুমাত্র কাঁচা আটা দিয়ে, মানে কাঁচা পানি দিয়ে এটা গুলিয়ে নেবেন। এতে করে আপনাদের জন্য তৈরি করতে সহজ হবে। তো এই যে দেখুন, আমি কুকি কাটার দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর রুটিটা কিন্তু আমি অনেক মোটা করে করেছি। এটা দেখিয়ে দিচ্ছি, যারা নতুন গৃহিণী রয়েছেন তারা হয়তো বা ঠিকঠাক মাপে লেচি কাটতে পারেন না, তাদের জন্য আসলে এই টিপসটি আমি দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন, আমি হাতে কেটেও কিছু লেচি কেটে নিয়েছি। তো আমার যে সকল আপুরা নতুন সংসার জীবন শুরু করেছেন তাদের হয়তোবা হাতের মাপটা এখনো ঠিকঠাক হয়নি, তো তারা চাইলে এভাবে যে কোনো কুকি কাটার অথবা যে কোনো একটা বয়ামের মুখ দিয়ে ঠিকভাবে রুটির সাইজটা মেপে নিতে পারেন। এতে করে আপনার রুটির সাইজটা কিন্তু পারফেক্ট হবে, মানে সবগুলো রুটি একই সাইজের হবে। এই যে দেখুন, আমি প্রথমে যে লেচি কেটেছিলাম আমি হাত দিয়ে, সেগুলো দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। আর কিভাবে রুটিগুলো তৈরি করছি সেটা একটু লক্ষ্য করুন। আমি এক একটা রুটি মানে লেচিগুলো হাত দিয়ে একটু বাড়িয়ে নিচ্ছি। এরপর প্রতিটি লেচির উপরে আমি হালকা একটু তেল ব্রাশ করে দিয়ে আবার আটা ছিটিয়ে দিয়ে একটার উপরে আরেকটা লেচি বসিয়ে দিয়েছি। এভাবে আমি এখানে পাঁচটা লেচি নিয়েছি। আপনারা নতুন অবস্থায় পাঁচটা দিতে যাবেন না, তিনটা বা চারটা দিয়ে ট্রাই করবেন। আর যদি আপনার একদম পাকা হাত হয়ে যায় তখন আপনি পাঁচটারও বেশি নিয়ে তারপর এই রুটিটা তৈরি করতে পারবেন। এই যে দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার ফলে এই রুটিটা এত পাতলা হবে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। তো আমি এভাবে আরও একটি রুটি বেলে নিচ্ছি, তারপর আপনাদেরকে এটা সেঁকে দেখিয়ে দিব। তো এখন আমি যেটা কুকি কাটার দিয়ে কেটেছিলাম সেই রুটিটাও একই প্রসেসে তেল দিয়ে তারপর উপরে একটু আটা বা ময়দা ছড়িয়ে দিয়ে পাঁচটা রুটি একসাথে করে নিয়েছি। এখন দেখুন কিভাবে বেলে নিচ্ছি। খুব সহজভাবে আপনি একটা রুটির জায়গায় পাঁচটা রুটি তৈরি করে নিতে পারছেন। আমার মনে হয় না এর থেকে সহজে আর রুটি তৈরি করা যায়। এরপর আমি হালকা একটু ফ্রাই প্যান গরম করে নিয়েছি। আর এই যে দেখুন, আমি রুটিটা হালকাভাবে ছেঁকে নিচ্ছি। এখানে কিন্তু একদম ফুল আঁচে রুটিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো ভাজা হয়ে যাবে। আমরা এভাবে রুটিগুলো আমরা ফ্রোজেন করতে পারি বা এভাবে সরাসরি ভেজেও নিতে পারি। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে রুটি তৈরি করে ফ্রোজেন করতে পারেন। আর এই রুটিগুলো শুধুমাত্র রুটি হিসেবেই কিন্তু ব্যবহার করবেন না। এই রুটিগুলোর সাহায্যে আপনারা বাসায় সমোচা এবং স্প্রিং রোল, যে কোনো ধরনের চিকেন রোল, ভেজিটেবল রোল সব কিছু আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা এভাবেই কিন্তু সমোচা বা রোলের শিটগুলো তৈরি করা হয়। আর এভাবে যদি আপনি রুটিও তৈরি করে নেন তাহলে কিন্তু আপনি একসঙ্গে অনেকগুলো রুটি পেয়ে যাচ্ছেন, আর সেগুলো একদম পাতলা। আর আমার বাসায় সবাই কিন্তু পাতলা রুটি খেতে ভীষণ পছন্দ করে। আর এই যে দেখুন আমি কিভাবে চুলার উপর থেকেই প্রতিটা রুটি ছুটিয়ে নিয়েছি। তবে এই কাজটা আপনারা কিন্তু ভুলেও করতে যাবেন না, তারপর হাত পড়ে গেলে বলবেন আপুকে দেখে এই কাজটা শিখেছি। আপনারা একটু ঠান্ডা হওয়ার পরে আস্তে আস্তে এটা সেঁকে নেবেন, আর খুলে নেওয়ার পরে হালকা করে আবার একটু সেঁকে নেবেন, কারণ ভিতরে যে রুটিটা সেটা কিন্তু ভাপটা তেমন একটা পায়নি, যে কারণে এভাবে আপনারা সেঁকে নেবেন। এই যে দেখুন কতগুলো রুটি তৈরি হয়ে গেছে আর কতটা পাতলা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও কিন্তু ভালো লাগবে, আর বিশেষ করে আমার নতুন রাঁধুনি আপুদের তো অনেক ভালো লাগবে আর অনেকটাই কাজে দিবে। তো আবারও বলে দিচ্ছি, এখানে আপনারা কিন্তু অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন, ময়দা ছাড়া কোনো অবস্থাতেই এটা কিন্তু হবে না। তো আমি আর একটা রুটি থেকেও কিন্তু সমস্ত রুটিগুলো ছুটিয়ে নিয়েছি, এক এক করে সবগুলো কিন্তু আমি ফাঁকা করে নিয়েছি। এখন আমি আবারও রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি, এই জন্য আমি সবগুলো রুটি একত্রে দিয়ে নিয়েছি। জাস্ট হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু আপনি ফ্রোজেন করে রাখতে পারেন, আর এগুলো ফ্রোজেন করে আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। আপনি চাইলে এগুলো ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন ফ্রোজেন করে। আশা করছি আজকের এই রুটির পদ্ধতিটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। ভাবলাম আমার নতুন গৃহিণী আপুদের রুটি নিয়ে অনেক ধরনের কমেন্ট থাকে, তাই আজকে একটু এটা দেখিয়ে দিলাম কিভাবে আপনারা খুব সহজে রুটিগুলো তৈরি করতে পারেন, তাও আবার পাঁচ মিনিটে বিশটারও বেশি রুটি তৈরি করতে পারবেন। আমার যে সকল আপুরা চাকরিজীবী রয়েছেন তাদের হাতে কিন্তু সময়টা খুব কম, চাইলেই তারা ইচ্ছে করে ভালো মানের কোনো নাস্তা তৈরি করে খেতে পারেন না, কারণ সময় থাকে না। তো আপনারা চাইলে এভাবে রুটিগুলো তৈরি করে রুটি হিসেবেও ব্যবহার করতে পারেন, আবার আপনার পছন্দের যে কোনো ধরনের খাবারও তৈরি করে নিতে পারেন। তো আমার রুটিগুলো তৈরি করা হয়ে গেছে, এগুলো আমি এখন ফ্রোজেন করে রেখে দিব। পরবর্তীতে আমি কিছু একটা তৈরি করে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো আপনাদের রুটি তৈরি দেখাতে দেখাতে আমার কিন্তু নাস্তার টাইম ওভার হয়ে যাচ্ছিল, তাই আমি অফ ক্যামেরায় রুটিগুলো ভেজে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার বিদায় নিচ্ছি।
তাহলে এখানে করি।
দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।